এ গাঁয়ে আসছিলে একবার, বুঝতে পারবেন বিদ্যুৎ বিভ্রাট কেমন আছে। নাজেহাল হয়ে যাবে মন আমার এবং আপনার। এ গাঁয়ে আসছিলে একবার। এটা অহল্যাবাই রোড, অর্থাৎ বাঁকুড়ার দিক থেকে আরামবাগমুখী বেঙ্গাই কলেজ টেকনিক্যাল পার হয়ে আপনি যখন যাবেন তখন বাম দিকে ঢালাই রাস্তা চলে যাচ্ছে উত্তর মুখে। এই ঢালাই রাস্তার বাম দিকে আছে বেঙ্গাই মৌজা, ডান দিকে আছে বড়ুল মৌজা। অর্থাৎ বেঙ্গাই মৌজায় আছে Bengai high school, college, technical, hostel প্রভৃতি, এবং ডান দিকে আছে শান্তপ্রিয় বড়ুল গ্রাম, বড়ুল মা তারা মাতৃ আশ্রম এবং Bhorer Tara চ্যানেল। এখানে রাজনৈতিক কোনো দলাদলি নেই, মানুষের মধ্যে কোনো হিংসা, লোভ, রাগ, বিদ্বেষ, অহংকার বা জেদাজেদি নেই। কারণ খুব সহজ সরল সাদাসিধে মানুষজনের বাস, অতি সাধারণ মানুষের বাস। কিন্তু সমস্যা হচ্ছে ইলেকট্রিকের। এখন ঘড়ির কাঁটায় দুপুর 3:30। এই মুহূর্তে আপনারা দেখছেন রৌদ্র করজ্জ্বল অবস্থা। হয়তো এটা ঠিক সকালের দিকে একটু বৃষ্টি হচ্ছিল, কিন্তু এক এমন আজব গ্রাম যেন ইলেকট্রিকের তারে জল লাগলেও আগুন নেভার মতো ইলেকট্রিক নিভে যায়। সেই গ্রামের কথা বলছি যেটা গোঘাটের বড়ুল গ্রাম, গোঘাট 1। এরকম গ্রাম বোধহয় সারা পশ্চিমবাংলায় নেই। এত রৌদ্র করজ্জ্বল আবহাওয়া, তাতেও কিন্তু বিদ্যুৎ বিভ্রাট। একটু হাওয়া দিবে দেখবেন লোডশেডিং, একটু সামান্য বৃষ্টি হবে দেখবে লোডশেডিং। হ্যাঁ, এটা হয়তো ঠিক, ঝড় বৃষ্টি প্রচণ্ড হলো, প্রাকৃতিক দুর্যোগ হলো, তখন তো সারা দেশ তথা রাজ্যের সাথে পাল্লা দিয়ে লোডশেডিং হবে, এটা নিয়ে কোনো দ্বিধা নেই, এটা তো হতেই পারে। এখন আমি আছি বড়ুল গ্রামের সেই যে ট্রান্সফরমার, যেখান থেকে ইলেকট্রিক সাপ্লাই হয়। এই যে দেখছেন পিছনে, আমার পিছন দিকে ট্রান্সফরমার, এই যে এই দেখুন ট্রান্সফরমার, এই যে এই ট্রান্সফরমার জঙ্গল, গভীর জঙ্গল, এখানে যাওয়ার মতো পরিকাঠামো নেই। তবু কিন্তু WBSEDCL এখানেই ট্রান্সফরমারকে রেখেছে, যার জন্যেই হয়তো আরও ইলেকট্রিকের এত বিপত্তি।
দিন পাল্টেছে, পাল্টে গেছে সময়। বর্তমান পরিস্থিতিতে মানুষ যদি একবেলা খেতে না পায় থাকতে পারবে, কিন্তু ইলেকট্রিককে ছাড়তে পারবে না। ইলেকট্রিকবিহীন সব কিছু যেন অচল এবং অন্ধকার। গ্রামে 500-র বেশি ভোটার আছে, খুব সাদাসিধে সৎ এবং নিরীহ ভোটার। কিন্তু সমস্যা হচ্ছে এত আলোর মাঝে গভীর অন্ধকার। এই সেই ট্রান্সফরমার যেখানে সুবিশাল জঙ্গল, মনে হবে যেন আপনি জয়পুর জঙ্গলে প্রবেশ করছেন। বাঘ, ভাল্লুক, হাতি যে কোনো মুহূর্তেই হয়তো আপনাকে আক্রমণ করতে পারে। কিন্তু বিদ্যুৎ দপ্তর এই নিয়ে এতটুকু মাথা ব্যথা করেনি। আমরা যত দূর দেখেছি বা দেখছি তাতে করে কিন্তু ইলেকট্রিকের অনেক উন্নতি হয়েছে। খুব উন্নত মানের পোল দেওয়া হয়, মাঝে মধ্যেই পোল চেঞ্জ করা হয়, ন্যাকের তারের পরিবর্তে কেবিল তারও দেওয়া হয়েছে। তাহলে আগেকারের মতো অত গাছপালার ঝুট ঝামেলা বা বিভিন্ন রকম যে সমস্যাগুলো তত কিন্তু নেই। এবং আমাদের যে সাব স্টেশন এরিয়া অর্থাৎ টাঁড়ুই, ওখান থেকেও কিন্তু অনেকগুলো গাড়িকে আমরা পাওয়ার সাপ্লাই অফিস থেকে গ্রামেগঞ্জে কাজ করতে আসতে দেখি এবং লোক সংখ্যাও বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে যে এত কিছুর মাঝে, এত আঁটোসাঁটো অবস্থার মাঝে এহেন বিপত্তি কেন? এর দায়টা কার? জনগণের। এবং আরও একটা সবথেকে বড় কথা আপনারা জানেন, যারা নিয়মিত ইলেকট্রিকে কল দেন, যে টোল ফ্রি নাম্বার আছে ওখানে কিন্তু কল করলে গিজারের গরম জল করবেন ইত্যাদি ইত্যাদি করে আপনাকে অনেক রকম ডিরেকশান দেওয়া হবে। তো কখন আপনি কল করেন বলুন তো? যখন আপনি বিপদে পড়েন, মোবাইলে পর্যন্ত চার্জ থাকে না, তখন দেখবেন ওদেরও কিন্তু অত্যন্ত ফুর্তি শুরু হয়, মানে একটা অডিওকে বাজানো হয় যাতে করে আপনি বিরক্ত হয়ে আর না কল করেন। আর কল করলেও যদিও ডকেট নাম্বার হয়, তাও তা সমাধান হতে দুদিন তিন দিন সময় লাগে। Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর 5টায় একটি ভিডিও আপনারা দেখেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। WBSEDCL এর আপনারা নিশ্চয়ই জানেন যে ইলেকট্রিকে বিল দিতে একদিন দেরি হলে তাতে ফাইন দিতে হয়, তাতে কিন্তু কোনো কনসিডার হয় না আপনার কি হয়েছে, কি হয়েছিল, কি অসুবিধা, কেউ শোনে না, চার্জ আপনাকে দিতেই হবে। তাহলে এহেন যে দুর্ব্যবহার, এর দায় কে নেবে? আপনারা কমেন্ট করে বলুন তো। এখানেই শেষ নয়, লাফিয়ে লাফিয়ে প্রতিদিন বাড়ছে বিদ্যুতের বিল, অর্থাৎ বিলের পরিমাণ। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়, প্রতিবাদ হয়, কিন্তু প্রতিরোধ হয় না। অর্থাৎ দিনের দিন বেড়েই চলেছে।
কিছু করার নেই, WBSEDCL তার নিজের সিদ্ধান্তে হয়তো আছে, কালও থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিদ্যুতের যে এহেন পরিস্থিতি, ভয়ঙ্কর অবস্থা, অন্ধকার হয়ে যাচ্ছে একটি গ্রাম, এর পরিবর্তন কবে হবে? এই আশাতেও আমরা রইলাম। সকলেই ভালো থাকবেন। নমস্কার।